নমস্কার, নিশ্চয়ই সকলে ভালো আছেন। নতুন বছরে সকলের খুব ভালো কাটছে, কিন্তু বাজারের খুব একটা ভালো কাটছে না। আমি আজকে একটা ওই বোধহয় ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের একটা হেডলাইন পড়ছিলাম যে দু হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার বলার সময়টা আসেনি। তো তার কারণ হচ্ছে এফআইআইরা কন্টিনিউয়াস সেলিং করছে, বাজারও সেরকমভাবে তাল দিয়ে পড়ছে। যাই হোক, পড়বার কথা ছিল, পড়ছে, এটা নিয়ে খুব একটা বেশি মাথা ব্যথা করার কিছু নেই। আমি দু হাজার চব্বিশের প্রথম থেকে বোধহয় বলে আসছি যে বাজার পঁচিশ হাজার, বাজার সাড়ে পঁচিশ হাজার, এরপরেই কিন্তু বাজার পড়তে চলেছে। তো সেখান থেকে তেইশ হাজারে বাজার এসছে, তো এক্সপেকটেশন আরও নিচের দিকে আছে। আর গত সপ্তাহে আমার একটা সেমিনার হয়েছে, সেমিনার মানে সিম্পোজিয়াম হয়েছে, তাতে অনেকে অংশগ্রহণ করেছিলেন। আমি নিফটি সম্পর্কে আমার ভিউটা, আমার নিফটি সম্পর্কে আমার ভাবনা যে এই বছরে ঠিক কত অবধি নামতে পারে, কোন সময়ের মধ্যে নামতে পারে, এগুলো নিয়ে আমি বিস্তারিত সেখানে আলোচনা করেছি। এখন বিস্তারিত আলোচনা করার পরে তারপরে যেটা ঘটনা হলো যে সেটা হচ্ছে যে মানে আমি ওটা বোধহয় এগারো তারিখ করেছি, আজকে আঠেরো তারিখের অর্থাৎ এক সপ্তাহের গ্যাপে বাজার আরও পড়েছে এবং এফআইআইরা সবচেয়ে বড় কথা আরও সেলিংয়ের দিকে চলে গেছে। আমি দেখছিলাম বোধহয় যে মানে এখনো পর্যন্ত জানুয়ারি মাসে বোধহয় প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিক্রি হয়ে গেছে, তো একটু বেশি এদিক ওদিক হতে পারে। তো এখন বিষয়টা হলো, এটা তো মানে প্রথম কথা এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু বাজারের প্রকৃত ক্ষতি অবশ্যই সেখান থেকে টাকা সমস্ত বেরিয়ে যাচ্ছে, তো মানে ডলার সব বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো সেটা নিয়ে এফআইদের এই মানে বিদেশে চলে যাওয়া বা এফআইদের নিজের দেশে ফেরত যাওয়া, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে যে আলোচনাটা মূলত করব, যেটা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে যে IT কোম্পানিগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম যে ইতিমধ্যেই T C S, Wipro, Infosys, H C L Tech, চারটে মেজর কোম্পানি তারা তাদের রেজাল্টগুলো বার করেছে, থার্ড কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে, এবং এলটিআই মাইন্ডট্রি। এই চারটে কোম্পানির রেজাল্টকে যদি অ্যানালিসিস করা যায়, এই চারটে কোম্পানির মধ্যে যা টোটাল ডিটেলিং এসছে, আমি ডিটেলিংগুলো একটু বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি জাস্ট ইয়ার অন ইয়ার পার্থক্যগুলো বলছি, একদম মানে যে ফিগারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা তো আপনারা নিশ্চয়ই সকলে দেখেই ফেলেছেন, সেটা নিয়ে খুব একটা আলোচনা করছি না। ইয়ার অন ইয়ার যা আছে তাতে টিসিএস এর revenue five point six percent বেড়েছে, ইনফোসিসের রেভিনিউ বেড়েছে seven point six percent, zero point five percent বেড়েছে উইপ্রোর রেভিনিউ, ইয়ার অন ইয়ার বলছি, এবং এইচসিএল টেকের রেভিনিউ বেড়েছে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আর এলটিআই মাইন্ডট্রির এর রেভিনিউ বেড়েছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। মুশকিল হয়ে গেছে হচ্ছে নেট প্রফিটের ক্ষেত্রে যদি দেখা যায়, নেট প্রফিটের ক্ষেত্রে T C S twelve percent increase করেছে year on year, Infosys increase করেছে eleven point five percent, Wipro increase করেছে twenty four point five percent, H C L Tech increase করেছে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর যেটা এলটিআই মাইন্ডট্রি তারা ইয়ার অন ইয়ার লস করেছে, অর্থাৎ তাদেরটা কমেছে আর কি net profit minus seven point one percent. তো এই ফিগারটার মধ্যে এক্সপেকটেশন এবং এই ফিগারটার এসটি যা স্ট্রিট এস্টিমেট করেছিল সেই ফিগারটার সঙ্গে কে কে মোটামুটি তাল মিলিয়ে চলেছে। উইপ্রো স্ট্রিটের এস্টিমেটকে বিট করেছে, ইনফোসিস স্ট্রিটের এস্টিমেটকে বিট করেছে, এইচসিএল টেক একেবারে প্রায় কাছাকাছি পৌঁছেও কিন্তু স্ট্রিটের এস্টিমেটকে সেভাবে বিট করতে পারেনি, এবং হচ্ছে টিসিএসও সেই রকম আশানুরূপ রেজাল্ট করতে পারেনি। এখন মুশকিল হলো যে এই ধরুন চারটে কোম্পানির এই যে ঘটনাটা ঘটেছে, এটা কি মার্কেট এক্সপেক্ট করছিল না? একশো বার এক্সপেক্ট করছিল। প্রথমত ডিসেম্বর কোয়ার্টারটা প্রত্যেকটা IT কোম্পানির ক্ষেত্রে একটু সাবডিউড মুভমেন্ট থাকে, খুব একটা ভালো এখানে আসে না। এখানে যেটা মূল দেখার দরকার থাকে সেটা হচ্ছে যে আগামী গাইডেন্সগুলো কি অনুযায়ী আছে বা কোম্পানিগুলো আগামী দিনে কিভাবে সেটা বোঝার চেষ্টা করছে, এবং তার মধ্যে সবচেয়ে বড় যে বিপ্লবটা ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা জেন এআই এর যে গল্প থাকে সেটা নিয়ে এই IT কোম্পানিগুলো কিভাবে কোপ আপ করবে বা আগামী দিনে সেই মুভমেন্টটা কতটা কি পেতে পারা যাবে। তো হঠাৎ করে প্রত্যেকটা IT কোম্পানিগুলো দুম দারাক্কা পড়া শুরু করলো এবং সেক্ষেত্রে এইচসিএল টেক অনেকটা পড়ে গেছে, ইনফোসিস পড়ে গেছে, বা এলটিআই মাইন্ডট্রি তো পড়েইছে, টিসিএসও পড়েছে এবং তার সঙ্গে উইপ্রো অনেকটা পড়েছে। তা এর ক্ষেত্রে আমি মূলত যে বিষয়টা হলো যে তাহলে কি স্ট্রিট এস্টিমেট যেটা করেছিল সেখান থেকে মোটামুটি কেউ গায়ে গায়ে করেছে, কেউ একটু ভালো করেছে, কেউ বেশ ভালো করেছে, আর কেউ একেবারেই ভালো করতে পারেনি। তাহলে যারা একদম বাজে করেছে তাদেরও পড়ার কথা ছিল, আর যারা ভালো করতে পারেনি তাদেরও পড়ার কথা ছিল, কিন্তু যারা ভালো করেছে তারাও পড়লো কেন? মূল সমস্যাটা হচ্ছে গাইডেন্সের বিষয়। গাইডেন্সের বিষয় কিন্তু বেসিক্যালি মানে গাইডেন্স বলতে কি বোঝায় এবং গাইডেন্সের সাথে যেটা সবচেয়ে বড় একটা মানে বিষয় দাঁড়ায় সেটা হচ্ছে প্রত্যেকটা IT company ভীষণ রকম হোপফুল যে বেসিক্যালি নর্থ আমেরিকাতে ব্যাংকিং, ইন্স্যুরেন্স এবং হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টরে তাদের যে মানে অংশটা আছে সেই অংশটা অর্থাৎ সেখানে যে ব্যবসাটা তারা করবে সেই ব্যবসাটার ক্ষেত্রে তারা অত্যন্ত পজিটিভ যে আগামী দিনে এই জায়গাটাতে এই স্পেন্ডিংটা অনেক বাড়বে এইসব ক্ষেত্রে, বিশেষ করে ইউএসএতে, নর্থ আমেরিকা বলতে ইউএসএই বোঝায় মূলত। তো ইউএসএতে এটা বাড়বে এবং স্বাভাবিকভাবে সেখানে ইন্ডিয়ান কোম্পানিগুলো ভীষণ বেনিফিটেড হবে। মূল জায়গাটা কিন্তু এরকম একটা ভাবনা থেকে তৈরি হয়েছে। সেই জায়গায় সবচেয়ে ভালো স্কোর করতে চলেছে ইনফোসিস। ইনফোসিস কিন্তু পরিষ্কার এই গাইডেন্সে দাঁড়িয়ে ইনফোসিস যে মানে গ্রোথের গাইডেন্স দেখিয়েছে রেভিনিউতে, সেটা কিন্তু সত্যি আনপ্যারালাল। এবং প্রত্যেকটা বাকি যে তাদের যে মানে প্রতিদ্বন্দ্বীগুলো আছেন, বিশেষ করে টিসিএস, এইচসিএল টেক, এই সমস্ত কোম্পানিগুলোর থেকে কিন্তু ইনফোসিস অনেক বেশি কিন্তু তারা এই গাইডেন্সের দিকে অনেকখানি এগিয়ে গেছে। আর এই যে অবস্থান, অর্থাৎ ধরুন IT কোম্পানিগুলোর মধ্যে ইনফোসিসের একটু স্ট্যান্ড আউট হওয়ার যে সম্ভাবনাটা তৈরি হয়েছে, এর সাথে কিন্তু বেসিক্যালি তাদের ক্লায়েন্ট অ্যাডিশন প্রচণ্ড ভালো হয়েছে। অবশ্যই এটা সকলের প্রত্যেকটা IT সেক্টরেরই কিন্তু এবার IT কোম্পানিগুলো কিন্তু ক্লায়েন্ট অ্যাডিশনের দিকে যথেষ্ট ভালো হয়েছে এবং তারা যে হেড কাউন্টসটা করে সেখানেও কিন্তু পজিটিভ একটা জায়গা তৈরি হয়েছে। তা আমার যেটা নিজস্ব বক্তব্য বা নিজস্ব মনে হয়, এবার আমি আমার ভাবনাটায় আসি, IT কোম্পানিগুলো কিন্তু প্র্যাকটিক্যালি খুব পজিটিভ অবস্থান তৈরি করতে চলেছে আফটার জুন, মানে সেকেন্ড হাফটায় এই বছরের। এরপরে কিন্তু IT কোম্পানিগুলো কিন্তু একটা ফেনোমেনাল জায়গায় চলে আসবে, যে জায়গা থেকে কিন্তু বেসিক্যালি রেভিনিউ ফ্রন্টে বলুন, প্রফিটের ফ্রন্টে বলুন, পুরো বিষয়টাতেই কিন্তু এআই এর একটা বড় পোর্শন, অর্থাৎ যারা আমি আগের ইস্যুটাও এটা নিয়ে করেছিলাম যে যাদের এআইতে এক্সপোজার বেশি আছে তাদের অবশ্যই তারা সেখানে একটা পজিটিভ একটা জায়গা করবে। সেখানে খুব যে একটা বিরাট কিছু পজিশনাল অবস্থা খারাপ অবস্থায় কিন্তু এই মুহূর্তে IT কোম্পানিগুলো সব পড়ে গেছে সেটা কিন্তু নয়। তো এরা বাউন্স ব্যাক করবেই এবং বাউন্স ব্যাকটা ফেনোমেনাল বাউন্স ব্যাক হবে আফটার জুন। আমি আপনাদেরকে এটুকু বলতেই পারি, কারণ এই জায়গাটা তাদের ব্যবসার পরিধি, ব্যবসার ভাবনা এবং তাদের গাইডেন্স অনেক কিছুই কিন্তু তার মধ্যে সেই রিফ্লেকশনটা পাচ্ছি। এবং তার মধ্যে কিন্তু যদি এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে বলতে হয়, এই গাইডেন্সের পরিপ্রেক্ষিতে বলতে হয়, অবশ্যই ইনফোসিস নাম্বার ওয়ান পিক। আপনারা একটু লং টার্মের অ্যাসপেক্টে অবশ্যই যে কোনো পতন সেভেন পার্সেন্ট এইট পার্সেন্ট করে ইনফোসিস পড়েছে জায়গা থেকে, অবশ্যই কিন্তু যে কোনো পতন আপনার কেনার পক্ষে সেটা কিন্তু খুব ভালো জায়গা তৈরি করছে। তলার দিকে অবশ্যই পিরামিড স্ট্রাকচারে ছোট ছোট করে বাইং করা শুরু করুন, যে কোনো কারেকশন, কারণ কারেকশন সামনে আরও আসছে, সেখানে IT কোম্পানিগুলো একা দৌড়ে বেড়াবে তা তো হবে না, কাজেই নিচের দিকে যখন যাচ্ছে তখন সেক্ষেত্রে কিন্তু ইনফোসিস অ্যাকুমুলেশন করবার একটা দুর্ধর্ষ জায়গা। তা আমি আপাতত আমার ভোটটা ইনফোসিসের পক্ষে দিলাম। তার তাই জন্য তার তার মানে কি টিসিএস বা উইপ্রো বা আপনার এইচসিএল টেকের দিকে, এইচসিএল টেক অবশ্যই সবচেয়ে ভালো চয়েস থাকে সবসময়, যে কোনো পোর্টফোলিওতে এইচসিএল টেক সত্যি খুব ভালো চয়েস থাকে। তো এবারে যাই হোক, কোয়ার্টারের রেজাল্টের খুব তাড়াতাড়ি খবর ডিসকাউন্টেড হয়ে যাবে। তো এইচসিএল টেক যে যে জায়গায় আছে খুব ভালো জায়গাও আছে, নিচের দিকে একটু নামলে অবশ্যই অ্যাকুমুলেশন করা যায়, তো সেগুলো সমস্ত কিছু করা যায়। তবে একটুখানি খেয়াল রাখবেন, যে সমস্ত IT কোম্পানিগুলো হাওয়াতে বড় হয়ে গেছিল, হু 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 করে বাড়ছিল, তারা কিন্তু একটু মেজর কারেকশনের দিকে যাবে। তো সেই জন্য ফান্ডামেন্টাল দেখে, ফান্ডামেন্টাল বুঝে নিয়ে অবশ্যই ইনভেস্টমেন্ট করবেন এবং ইনভেস্টমেন্টটা প্রপার ওয়েতে হবে। এবার আসি ক্লাস নিয়ে। গত সপ্তাহে তো আমার সিম্পোজিয়াম ছিল। আমি সিম্পোজিয়ামের আপনারা যারা পার্টিসিপেট করেছিলেন তাদের সঙ্গে তো দীর্ঘক্ষণ আলাপ আলোচনা কথাবার্তা এগুলো হয়েছে। তো অনেকেই যেটা বলেন মেনলি সেটা হচ্ছে যে স্যার এরকম মানে লাইভ ক্লাসের থেকে স্যার ভিডিও যদি দিয়ে দেওয়া যায় তাহলে ভালো হয়। আসলে মুশকিলটা আমার একটু অন্য জায়গায়, আমি একটু ওল্ড ফ্যাশনড হয়ে রয়েছি এখন অবধি। এই ভিডিও টিডিও দেওয়ার মধ্যে আমি খুব একটা আনন্দ খুঁজে পাই না। তার কারণটা হচ্ছে যদি বেসিক্যালি মানে যারা আমার সঙ্গে আছেন তাদেরকে যদি আমার নাই জানতে পারলাম এবং তিনি আমার পড়ানোটাই বা তারা যতক্ষণ নাই বুঝতে পারলেন, তাহলে আর সেই পড়িয়ে লাভটা কোথায়? আর আপনাদেরই বা কী কাজে আসবে ভিডিও? তো আপনি রাত বিরাতে কখন দেখছেন না দেখছেন জানি না। এখন তো প্রসেস হয়ে গেছে। আমার মেয়েকেও দেখি সে ভিডিও নিয়েই বসে আর কি, মানে ভিডিও সমস্ত ভিডিওই দেখতে থাকে। তা আমরা যারা এখনও লাইভ জায়গাটায় বাস করি, অর্থাৎ আমার এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের সঙ্গে রেগুলার ফোন হয়, আর আমি নিজে থেকে ফোন করি অনেককে যে তাদের যদি বেশি মানে অনেকদিন কোনো দেখা সাক্ষাৎ না হয়, কথাবার্তা না হয়, আমারও মনটা কেমন করে। তো এটা একটা বলতে পারেন যে একটা মানে পার্সোনাল চয়েস যে আমি ভিডিওর দিকে যাই না। তো এটা একটা মানে এটা বললাম এই কারণে যে প্রচুর রিকোয়েস্ট আছে আসছে যে স্যার যদি ভিডিও করে দিয়ে দেন তাহলে আর লাইভ ক্লাসে বসার হ্যাপাটা নিতে হয় না, যখন পারলাম ভিডিও দেখে নিলাম, তাহলে সুবিধা মানে সুবিধার যে জায়গাটা সে সঙ্গে অসুবিধার জায়গাটা হচ্ছে যে কি বুঝলেন কি না বুঝলেন আমার তাতে কিছুই বুঝতে পারলাম না আর কি। সেটা নিয়ে খুব একটা সুবিধা হয় না, বরঞ্চ এগুলো নিয়ে একটুখানি ইন্টারাকশনটা থাকলে মনে হয় ভালো হয়। তো আমার নেক্সট যে ব্যাচটা, অর্থাৎ আজকে আমি ডেরিভেটিভ ব্যাচটা একটু অ্যানাউন্স করে দিই, অনেকেই ডেরিভেটিভ ব্যাচের জন্য বসে আছেন। সেটা হচ্ছে টোয়েন্টিথ এপ্রিল আমার ডেরিভেটিভ ব্যাচটা শুরু হচ্ছে। টোয়েন্টিথ এপ্রিলের জন্য যারা রেজিস্ট্রেশন করতে চান তারা ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন। আমি এখনকার ব্যাচগুলো খুব একটা বড় ব্যাচ করছি না, আপনারা অনেকেই হয়তো জানেন, ছোট ব্যাচের জায়গায় চলে গেছি। তো সিট অল্প থাকবে কিন্তু রেগুলার বেসিস চলবে, হয়তো কখনো শনিবারও ব্যাচ দেখবেন হবে। তো রোববার করে যেটা পড়ানো হয় সেটা হয়তো শনিবারও হবে, এটাও হতে পারে সামনে। আগে শনিবার হয়েছে কয়েকবার, তা আবার হয়তো শনিবার চালু হবে। তো বিশে এপ্রিল আমরা শুরু করছি ডেরিভেটিভ ব্যাচটা। আর যারা মার্চ মাসের যে দু তারিখ থেকে যারা টেকনিক্যাল পড়ার জন্য শেখার জন্য যারা আমার কাছে এনলিস্টমেন্ট করেছেন বা এখনও করেননি, ইমিডিয়েটলি করে নিন। আমি আর খুব একটা বেশি মানুষকে নেব না, তো মোটামুটি ফিল ফিল হয়ে গেছে বলতে পারেন। তো সেটার জন্য যারা এখনও মার্চ মাসের জন্য যারা ভেবেছেন যে টেকনিক্যালটা করবেন, টেকনিক্যালটার একটা মজা আছে, আমি আপনাদের বলে দিই। টেকনিক্যালে অনেক নতুন নতুন ইন্ডিকেটার আমি এর মধ্যে ইনপুট করেছি, যে ইন্ডিকেটারগুলো আগে মানে অনেকদিন আগে হয়তো আমি সেভাবে দিইনি। একটা করে সিম্পোজিয়াম করি, একটা করে দুটো তিনটে করে ইন্ডিকেটার সেখানে ঢুকে যায় এবং তার ফলে ইন্ডিকেটারের সম্ভারটা অনেক বেড়ে গেছে।
যেগুলো আমরা বা চার্ট রিডিংয়ের সময় যে সমস্ত জিনিসগুলোকে আরও বেশি করে সেখানে পারফেকশনের দিকে নিয়ে আসতে পারি, সেই জায়গাগুলোও অনেক বেশি বেড়েছে। তো আর যারা ইন্ট্রাডে করছেন, যারা সুইং করছেন, তারা যে জায়গাগুলো ধরবেন, কোন জায়গাগুলো ধরলে কোন ইন্ডিকেটার, সব ইন্ডিকেটার থেকে একটা দুটো ইন্ডিকেটারকে ফাইনালাইজ করে দেওয়ার ফলে ব্যাপারটার মধ্যে অনেক বেশি কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারছেন। কাজে এই সুবিধাটা হচ্ছে। তো টেকনিক্যালে যারা অবশ্যই যারা মানে আগ্রহী থাকবেন তারা এই ক্লাসের জন্য তারা ইমিডিয়েট রেজিস্ট্রেশনটা করে নিন। আর বিশে এপ্রিল আমার তো ডেরিভেটিভের ব্যাচ শুরু হবে, আমি বললামই, তার জন্য যারা আগ্রহী সেটা সেটার জন্য তারা বিয়ে করতে হয়। এটা নর্মাল ব্যাচ, নর্মাল ডেরিভেটিভে যেভাবে ব্যাচ হয় সেভাবে ডেরিভেটিভের উপরে কিছু অ্যাডভান্স কোর্স করানোর ইচ্ছা রয়েছে সামনে, তো দেখি সেটা কিভাবে কি করা যায়। এবার চলে আসি বা ডেরিভেটিভ ক্লাব নিয়ে। ডেরিভেটিভ ক্লাবে যারা আছেন তারা তো জানেনই, আর ডেরিভেটিভ ক্লাবটা হচ্ছে যারা ডেরিভেটিভ নিয়ে পড়াশোনা করেছেন, যারা ডেরিভেটিভ নিয়ে কাজ করছেন, তাদের সঙ্গে একটা মানে কখনো লাইভ কখনো রেকর্ডেড এরকম একটা পজিশন নিয়ে আমরা বসি, এবং সেখানে যেটা আলোচনা হয় সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আলোচনা হয়, মার্কেট সম্পর্কে আমার ভিউ কী থাকে, নিফটি সম্পর্কে কী ভিউ থাকে, ব্যাঙ্ক নিফটি সম্পর্কে কী ভিউ থাকে। এটা সপ্তাহে দুদিন বসি, একটা বুধবার দিন রাত্রিবেলা আর একটা হচ্ছে শনিবার বা রোববার দিন রাত্রিবেলা। তো এখানে যারা থাকেন তাদের মূলত, এবং সেখানে কল ডেভেলপমেন্ট হয়, কিভাবে কল ডেভেলপমেন্ট করা যায় সে প্রসেস, এবং তার মাধ্যমে কলগুলো নিয়ে আলোচনাও হয়, এবং আপনাদের যদি কোথাও অসুবিধা থাকে তাহলে সেগুলো অবশ্যই সেক্ষেত্রে সেখানে আলোচনা থাকে। তো মার্কেট বা সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটের ভিউটাকে নিজের মধ্যে কনফিডেন্সের সাথে নেওয়া, এবং তারপর পরের দিন আপনারা সেই কাজগুলোকে কিভাবে করবেন সেগুলো নিয়ে কী স্ট্র্যাটেজিতে আসতে পারে, বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, অপশনাল স্ট্র্যাটেজিগুলো নিয়ে আলোচনা হয়। এগুলো ডেরিভেটিভ ডেরিভেটিভ ক্লাবে যারা আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন ডেরিভেটিভ ক্লাবের কি বিষয় আছে না বিষয় আছে। একটা সামান্য রেমুনারেশন নেওয়া হয় সারা বছরের জন্য এবং মাসের জন্য ব্যবস্থা রয়েছে, সেইভাবেই কিন্তু ওটা হয় আর কি। এবার চলে আসি নিফটি নিয়ে। নিফটিতে বর্তমানে যে জায়গাটায় আছে, আমি সব ধরনের বিষয়গুলো নিয়ে একটা আলোচনা করছি যাতে আপনাদের খুব ক্লিয়ার হয়ে যায় বিষয়টা। প্রথমত নিফটি কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আছে, এটা নিয়ে কোথাও কোনো ভাবনা নেই। একটা বিরাট বড় একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে, অবশ্যই ট্রেডিং ওয়েতে বলছি। তো সেখান থেকে কিন্তু একটা পরিষ্কার ব্রেকডাউন হয়েছে, এবং এই ব্রেকডাউনটা কিন্তু ম্যাসিভ ব্রেকডাউন। নিফটি তেইশ হাজার একশো নব্বইয়ের তলায় যদি নিফটি ট্রেড করতে শুরু করে, বারবার করে গিয়ে হিট করছে, তো তেইশ হাজার একশো নব্বইটা ভেঙে গেছে গেছেই প্রায় বলা যায়, খুব সামান্য জায়গায় আটকে আছে। তো এটা যদি তার তলায় চলতে শুরু করে তাহলে নিফটিতে আমি আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো তিয়াত্তর।
একুশ হাজার নশো চল্লিশ এবং একুশ হাজার পাঁচশো নব্বই, এই তিনটে জায়গায় এসছে, যে জায়গাটাতে এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গাটাতে মোটামুটিভাবে নিফটি কিন্তু এই জায়গাগুলোকে হিট করতে পারে। আর যে কোনো আপ মুভমেন্ট যতক্ষণ পর্যন্ত পার্টিকুলার লেভেলটা হচ্ছে তেইশ হাজার আটশো আটচল্লিশ, এই লেভেলটাকে যতক্ষণ পর্যন্ত ক্রস না করছে ততক্ষণ যে কোনো আপ মুভমেন্টে কিন্তু সেলিং অপরচুনিটি, এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। এই মুহূর্তে হয়তো বাজার একটুখানি হয়তো আপ মুভমেন্টের দিকে একটু বুলিশনেস দেখছি, খুব ছোট ছোট টাইম ফ্রেমগুলোতে fifteen minutes, thirty minutes, one one hour, এগুলোতে একটুখানি বুলিশ একটা মানে ছোঁয়া আছে আর কি। কিন্তু আবারও আগের দিনও সেরকম ছিল, আপসাইড গেছে, অমনি সেলিং এসে গেছে। তো এগুলো সেলিং অ্যাট্রাক্ট করে। এই সময়গুলোতে অবশ্যই যে কোনো আপ মুভমেন্টগুলোকে সেলিংয়ের জন্য বেছে নেবেন। তো এটা হচ্ছে মূল বিষয়। আর নিচের দিকে আর ওপরের দিকে যদি যায়, আমি প্রথমেই বললাম যে তেইশ হাজার তিনশো উনচল্লিশ, তেইশ হাজার পাঁচশো তিরানব্বই এবং তেইশ হাজার আটশো আটচল্লিশ, এই লেভেলগুলো তেইশ হাজার আটশো আটচল্লিশ ক্রস করুক, তারপরে আবার নতুন করে ভাবনা ভাবা যাবে। আমার মনে হয় না এই মুহূর্তে এতটা স্ট্রেংথ বাজারের হয়ে গেছে যে সে একেবারে চব্বিশ হাজারের উপরে গিয়ে দাঁড়িয়ে যাবে। খুব কঠিন বিষয়, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওপর দিকে ওপর দিকে ওপেন ইন্টারেস্টগুলো অ্যাড হয়ে যাচ্ছে, তার ফলে নিচের দিকে নেমে যাওয়ার কিন্তু প্রভূত সম্ভাবনা আছে। এখন এই জায়গাগুলোতে যারা নর্মাল, যারা ধরুন কিছু বাই করে কাজ করেন, তাদের পক্ষে কিন্তু একটু চাপের জায়গা, কারণ আলটিমেটলি দিনের দিন বেরোতে হবে, না হলে পরে পরের দিন ওভারনাইট রাখলে তার পরের দিন সকালবেলা বাজার একটু নিচের দিকে খুললে ও হুড়মুড় হুড়মুড় করে পড়ে যাবে। তার মধ্যে আবার রেজাল্টের একটা এফেক্ট আছে, একদিন দুদিনের জন্য রেজাল্টের একটা এফেক্ট পড়ে, তার উপরে সামনে আবার বাজেট আছে, এটাও একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে। আমি বাজেট নিয়ে সামনের ইস্যুটা হয়তো বাজেট নিয়ে করবো, যাই হোক সেটা বাজেট নিয়ে পরে আলোচনা করা যাবে। তো ওভারঅল কিন্তু নিফটির পুরোটাই কিন্তু নেগেটিভ, অর্থাৎ নতুন করে আবার লো করার দিকে কিন্তু নিফটি যাচ্ছে। আপ মুভমেন্টগুলো সেলিং করবার জন্য একদম রেডি থাকুন। ব্যাংক ব্যাংক নিফটির ক্ষেত্রেও অনুরূপ ভাবনা, আপাতত সাতচল্লিশ হাজার নশো কুড়ি, সাতচল্লিশ হাজার পাঁচ পাঁচ এবং ছেচল্লিশ হাজার চারশো পঁচিশ, এইটা হচ্ছে সাপোর্ট সাপোর্টের জায়গা। ওপর দিকে উঠলে পরে উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ, পঞ্চাশ হাজার এক এবং পঞ্চাশ হাজার সাতশো একান্ন, এগুলো হচ্ছে রেজিস্ট্যান্সের জায়গা। ব্যাংক নিফটির চার্টও কিন্তু অনুরূপ অবস্থা, খুব যে একটা বিরাট কিছু, মাঝে একটু পজিটিভ হয়েছিল, সেটার পরে আবার কিন্তু ওপর দিক থেকে নতুন করে সেলিং এসছে। তা এই জায়গাগুলো কিন্তু সবসময় যারা নিফটি এবং ব্যাংক নিফটিতে কাজ করেন তারা মোটামুটিভাবে মনে রাখবেন যে তেইশ হাজার আটশো আটচল্লিশ না ক্রস করলে নিফটির ওপরের দিকে ওঠার সম্ভাবনা খুব একটা তৈরি হচ্ছে না। তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার ছশোতে প্রচুর চাপ রয়ে গেছে, তো সেগুলো একটু খেয়াল রাখতে হবে। এই গেল। তাহলে এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে আমি এই সপ্তাহের জন্য, যদিও আমার পোর্টফোলিও এই সময় মানে খুবই চাপের পোর্টফোলিও হয়, কারণ বাজার যদি পড়ে স্টকগুলোকে একেবারে স্টকগুলো, আমার আবার অভ্যেসও আছে রিভার্সালে কাজ করা, আমার আবার অভ্যেসও আছে একটু জিআরপি মেথডে নিচের থেকে লো, মানে যেসব কাউন্টারগুলো চলছে না তাদেরকে নিয়ে এসে কাজ করা। মোটামুটিভাবে এই ধরনের বিষয়গুলোকে আমি সবসময়, যারা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে আছেন তারা জানেন, এইসব কাউন্টারগুলোকে আমি বেশি চুজ করার চেষ্টা করি। ওই মোমেন্টামের পেছনে দুম দাঁড়াক্কা দৌড়ে গেলাম, ওটা ইন্টারডের জন্য ঠিক আছে, ওটা একটা মোটামুটি সুইংয়ের জন্য ঠিক আছে, কিন্তু একটু পোর্টফোলিও বানিয়ে একটু মুভমেন্ট করাবো, একটু পয়সা তৈরি করব, সেটা সবসময় মানে ডিপসে ঢুকে আমাকে নিতে হবে, ডিপসে ঢুকে নিতে হবে, ওপরে উপরে উঠলে বিক্রি করে দিতে হবে। খুব সহজ এই কাজটা আমি জানি বা বুঝি। সেটা হচ্ছে যে আমার কাছে হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম ভীষণ ভালো লাগছে। আমি এশিয়ান পেন্টসকে আমার তালিকায় রাখছি, যদিও সারা বিশ্বে জুড়ে এখন সারা ভারতবর্ষ জুড়েও এবার পেন্টসের ব্যবসা খুব একটা চলছে না, ফান্ডামেন্টালি পেন্টস উইক, কিন্তু টেকনিক্যালি এশিয়ান পেন্টসকে আমার মনে হচ্ছে যে আমি একটুখানি আমার পোর্টফোলিও নিয়ে এখান থেকে আমি কিছু রোজগার করতে পারি। আর এনবিসিসি কনস্ট্রাকশনের স্টক এটা, তো এটা আমি আমার পোর্টফোলিওতে নেব বলে চিন্তা করছি আর কি। তো আমি এই তিনটে স্টককে আমি আমার পোর্টফোলিওর জন্য নিলাম। আর আপনাদের জন্য একরাশ শুভেচ্ছা, একরাশ ভালোবাসা, একরাশ শ্রদ্ধা সব থাকলো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং নতুন বছরটা সুন্দরভাবে কাটাবেন। নমস্কার।